Hello, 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 দুজন জয়েন্ট আছে। Welcome to my live. নমস্কার, নমস্কার, নমস্কার আমার লাইভে আসার জন্য। যারা আছো একটু কমেন্টস করবে। চলে আসলাম আড্ডা দিতে তোমাদের সাথে। হ্যালো, কে আছো কমেন্টস করো। হাই হাই হাই, কমেন্টস করো। একজন আছো, কমেন্টস করো। যে আছো কেমন কমেন্টস করো, একটু কথা বলি তোমাদের সাথে।
সবাই কি করছো এখন বলো? আমি তো আড্ডা দিতে বসলাম তোমার সাথে, তোমাদের সাথে। গান হবে, গান হবে, তাড়াতাড়ি জয়েন্ট হও। যারাই আছো একটু কমেন্টস করো। এখানে দুজন দেখাচ্ছে ওয়াচিং। একটু কথা বলি তোমাদের সাথে, কিছু তো জিজ্ঞাসা করো। Please comments. हम सफर एक जरा इंतजार, सनसनाई दे रही है मंजिल प्यार की। ऐ मेरे हम सफर एक जरा इंतजार, सुन सदा है दे रही है मंजिल प्यार की। अब है जुदाई का मौसम, दो पल का मेहमान, कैसे न जाएगा अंधेरा, कैसे न दीवार।
কমেন্টস করো কেউ, কথা বলি। তোমার ঘরে বসত করে কয়জনা মোর জানি না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আমার। সেই ছবি খান নষ্ট করে কোনজনা, কোনজনা, সেই ছবি খান নষ্ট করে কোনজনা, কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মোর জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মোর জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া মুর্শিদি আর বাংলা গান গাইতাম, হায়রে, মিলিয়া বাংলা গান আর মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা সীতা। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। পিছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পিছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার রূপেরই বাহার। কালো জলে কুজলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। নদীর ঘাটে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, নিজের হাতে ভাব ছাড়িছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, নিজের হাতে ভাব ছাড়িছি ভাবলে হবে কি। চালুর চুলা লম্বা কচা খুলে খুলে যায়, দেখি স্বামীর বিবেচনা কার ঘরে সামায়। চালুর চুলা লম্বা কচা খুলে খুলে যায়, দেখি স্বামীর বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুজলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। আজকে কি কেউ লাইভে নেই আমার? কেউ কমেন্টস করার নেই? কেউ কি কথা বলার নেই আজকে? কালকে আসতে পারিনি একটা প্রবলেমের জন্য। কোথায় সবাই, কোথায়? বোকা বঙের ডায়লগ হেভি লাগে। এখানে ওয়াচিং তো দেখাচ্ছে কিন্তু কেউ কমেন্টস করছে না। কারোর আজকে কথা বলার মুড নেই। কেউ কি কথা বলবে না আজকে?
আজকে কি সবাই ব্যস্ত মনে হচ্ছে? কেউ কথা বলার নেই। ঠিক আছে। দেখা হচ্ছে।